প্রেম হোক বা না হোক, জীবনে অন্তত ভালোবাসবার মতো একজন মানুষ থাকা প্রয়োজন। প্রেম করবার জন্য তোমাদের যেমন একজন উত্তম প্রেমিক, উৎকৃষ্ট প্রেমিকার প্রয়োজন, ভালোবাসবার জন্য আমার তেমনটির প্রয়োজন নেই। আমাকে ভালোবাসতে হবে এমন কথাও বলছি না, আমি শুধু ভালোবাসবার মতো একজন মানুষ চাই। কোনো বিষণ্ণ বেলায় যদি বিষিয়ে ওঠে মন, হঠাৎ তার কথা ভেবে যেন একটু স্বস্তি পাওয়া যায়। দহন দুপুরে যদি বিধ্বস্ত লাগে, তার ছবি দেখে যেন প্রাণের উচ্ছ্বাস ফিরে পাওয়া যায়। আমাকে ভালোবাসতে হবে এমনটি বলছি না। গুমোট অন্ধকার যদি গিলে ফেলে চারপাশ, কেউ না থাকে পাশে, তার কথা ভেবে যেন মন সাহস ফিরে পায়। ভরা বর্ষায় শ্রাবণের ভেজা রাতে যদি কখনো একা লাগে, তার কথা ভেবে যেন হৃদয়ে উষ্ণতা খুঁজে পায়। আমি শুধু ভালোবাসবার মতো একজন মানুষ চাই। যদি কখনো মাঝরাতে ঘুম ভেঙে যায়, দম আটকে আসে, প্রথম ভাবনাতেই সে যেন আসে। আধারের রাত শেষে ভোরের প্রার্থনাতে তার মুখ যেন ভাসে। কবিতাটি কে লিখেছে জানেন? ভালোবাসার বিজ্ঞাপন চেয়ে ফয়সাল আকাশ। তার এই কবিতায় সে দুর্দান্তভাবে বুঝিয়েছে জীবনে ভালোবাসার জন্য একজন মানুষ খুব দরকার। এই যে মানুষটা, সে আমাকে ভালোবাসুক বা না বাসুক, তার কথা ভেবে যেন আমি খুব শান্তি পাই। সে আমাকে কি দিল বা না দিল সেটা গুরুত্বপূর্ণ বিষয় নয়, আমার ভালোবাসা মানুষ দরকার। এখন কি ভাবছেন বলুন তো, এই মানুষটা কে হবে? আমার জীবনসঙ্গী, আমার পার্টনার, আমার বয়ফ্রেন্ড। আমি বিবাহিত হই বা না হই, আমার একজন বন্ধু দরকার, এমন ভাবছেন? ফয়সাল এখানে খুব স্পষ্ট করে একটা কথা বলেছে, প্রেম করবার জন্য তোমাদের যেমন একজন উত্তম প্রেমিক, উৎকৃষ্ট প্রেমিকার প্রয়োজন, ভালোবাসবার জন্য আমার তেমনটি প্রয়োজন নেই। মানে এখানে ভালোবাসবার জন্য যে মানুষটির কথা বলা হয়েছে সেটা যে কোনো মানুষ হতে পারে। হতে পারে আপনার মা, হতে পারে আপনার বাবা, হতে পারে আপনার ভাই বোন, আপনার বন্ধু, অথবা আপনার নিজের সন্তান। যে কোনো মানুষকেই ভালোবেসে সারাটা জীবন এভাবে করে ভাবনায়, স্মৃতিতে সময় কাটিয়ে পার করা যায়। আজকাল এই কথাটা ঘটা করে বলবার মানে কি জানেন? কারণ আমরা ভালোবাসবার কথা বললেই ধরে নিই যে এখানে একজন পুরুষ অথবা নারীর সঙ্গী যে সঙ্গীটাকে আমরা নির্বাচন করি ভালোবাসবার জন্য, জীবন সঙ্গী হিসেবে বিবেচনা করি, সেই মানুষটা যদি ব্যর্থ হয় ভালোবাসা দিতে, তখনই আমরা অন্যদিকে চিন্তা করতে থাকি এই কবিতার আড়ালের এরকম একজন মানুষ খুঁজে বের করতে। এবং সেটার জন্যে আজকাল খুব করে দেখা দিয়েছে কি জানেন, পরকীয়া। মানে আমার হাজবেন্ড যদি আমাকে ভালোবাসতে না পারে, অথবা আমার ওয়াইফ যদি আমাকে ভালোবাসতে না পারে, আমার ভালোবাসার জন্য এমন একটা মানুষ চাই। কবিজনেরা, দর্শনবিদেরা, কত মানুষ, মহা জ্ঞানী মানুষেরা বলে গেছেন ভালোবাসা ছাড়া জীবন অচল। <laughs> এই ভালোবাসা মানুষ ধরেই নেয় শুধুমাত্র শারীরিক চাহিদার মতন একজন ভালো মানুষ, শারীরিক ক্ষুধা মেটানোর জন্য একজন মানুষ দরকার। আগে মানুষেরা ভীষণভাবে মানুষের পিছু নিত, ক্ষতি করার চেষ্টা করতো, যদিও এখন হয় কিন্তু খুব একটা হয় না, কারণ মানুষ এখন অন্য কাজে ব্যস্ত। কি জানেন, এই ভালোবাসার ব্যাপারগুলোকে এক্সপেরিমেন্ট করতে ব্যস্ত। সেটা হতে পারে একজন ষোলো বছরের যুবক থেকে শুরু করে সত্তর বছরের বৃদ্ধ পর্যন্ত, অথবা ষোলো বছরের নারী থেকে শুরু করে সত্তর বছরের নারী পর্যন্ত। খুব আহ বিব্রতকর লাগলেও আমি হেসে হেসে কথাটি বলছি, কারণ এমনভাবে এটা ছড়িয়ে পড়েছে যে আমি চাই আমার হাসিটা তাদের গায়ে লাগুক যারা এই কাজটা এখনো করে যাচ্ছেন। এটা একটা জেনে শুনে বিশাল বড় অপরাধ করার মতন, কারণ এটার কারণে সত্যিকারের ভালোবাসাটা মরে যেতে বসেছে। যেখানে একজন সত্তর বছরের বৃদ্ধ একজন মধ্যবয়সী বিবাহিত নারীকে বলেই যাচ্ছে, তুমি আমার ক্রাশ, তুমি আমার সাথে কথা বলো, আমি তোমার সাথে ঘুরতে যাব, তোমাকে এই করব, তোমাকে সেই করব, যাই করব অন্যায় করব। আমি ধর্মের কথা বলি না, কারণ কারণ অনেক, কিন্তু আমি সত্যের কথা বলি, যেটা আসলে বলা উচিত প্রত্যেকটা মানুষের, শুধু আমার না। অপরাধ ছোট হোক আর বড়, না করাই শ্রেয়। মনের শান্তিটা আসলে খুব দরকার, কারণ এই ছোট ছোট ব্যাপারগুলোই মনটাকে কালো করে এবং অশান্তির মূল কারণ হয়ে দাঁড়ায়, এবং যেটা আসলে শুধু একজন মানুষ বা দুজন মানুষকে ক্ষতি করে না, পুরো পরিবারটাকে ধ্বংস করে দেয়। আজকের ভাবনা থেকে আমি স্মিতা আপনাদেরকে এটুকুই জানাতে চেয়েছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এই পর্যন্ত যারা আমাকে কষ্ট করে শুনেছেন তারাই আসলে সত্যিকারের মানুষ হওয়ার পথে, এবং তাদেরকে সুস্বাগত। এবং আপনারা অবশ্যই আমাকে আপনাদের নামটা মেনশন করেন বা একটা কমেন্ট করেন, যাতে আমি বুঝতে পারি যে কে কে আমাকে শুনছেন। আর যাদের দরকার এই ভিডিওটা অবশ্যই তাদেরকে শেয়ার করে দিন। <laughs> ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।